ছাত্রের প্রতি আমার ভালোবাসার ব্যাপারটিও বলতে চাই, because আমি যেই অবস্থা থেকে এসেছি সেই অবস্থাতে পড়ার পরে কোনো মানুষের পক্ষে কোনো অনুষ্ঠানে আসা সম্ভব না। বাট আমি যেহেতু আমার সন্তান, আমার ছাত্র, আমার বন্ধুর মতন জায়েদ, যার জন্য, এবং জানি এখানে অনেক মেহমান যারা আছেন, অনেক দূর দূরান্ত থেকে যারা আসবেন, তারা আমার জন্য অপেক্ষা করবেন, আমাকে দেখতে চাইবেন, ছবি তুলতে চাইবেন, তার জন্য কিন্তু আমার এখানে আসা। আপনারা অনেকেই জানেন কিনা আমি জানি না, আমি আসার জাস্ট একটা সময় আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমি 7 জায়গায় ইনজিউর্ড, আমার এইখানে রক্ত, এইখানে রক্ত, দুই পায়ে রক্ত, দুই হাতে রক্ত। আমার এখানে 6 জন ছাত্র আছে, প্রত্যেকটি ছাত্র ইনজিউর্ড। ড্রাইভার মরার মতন অবস্থা, তাকে এখানে ট্রিটমেন্ট দেওয়ার পর তাকে ঢাকাতে অলরেডি ট্রান্সফার করা হয়েছে। আমার আর এক ছাত্র, ওর হাড় ভেঙে গেছে, ওর হাড়ে হয়তো বা রড বসাতে হবে, তাকে আমি ঢাকায় পাঠিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু আপনাদের জন্য, জায়েদের জন্য আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। সো এখানে দাঁড়ানোর সবচেয়ে বড় কারণ যেটি আমি ফিল করি সেটি হচ্ছে যে আমার এত অসুস্থতা বা কষ্ট, সেটা চেয়েও বড় জিনিস হচ্ছে আমার একটি জিনিসের প্রতি অনেক বেশি ভালোবাসা, সেটি হচ্ছে কারাতে। আপনারা যারা হয়তোবা ইউটিউবে দেখেন, আমার দু একটি ইন্টারভিউ হয়তোবা দেখেছেন, আমার অনেকের অনেক রকম নেশা থাকে, কারো পানের নেশা, কারো সিগারেটের নেশা, কারো অনেক রকম নেশা আছে, বাট আমার নেশা হচ্ছে কারাতে। আর বাজে অভ্যাস একটা আছে, এটা সব জায়গায় বলি, দেখিয়েও দিই, আমি 7টা মোবাইল ব্যবহার করি, এটা হাতেই আমার সবসময় থাকে, 5টা নিয়ে আসছি আছে, এটা অলওয়েজ আমার থাকে, এটা আমার একটা বাজে অভ্যাস, আমি বলে দিই। বাট তাছাড়া আল্লাহর নাম নিয়ে বলতে পারি, আমার কোনো বাজে অভ্যাস নেই। বিং এ ফিল্ম হিরো, একজন হিরো হওয়া সত্ত্বেও, অবিশ্বাস্য হলেও কথাটি সত্যি, আমি জীবনে বিয়ার, মদ, গাঁজা, কোনো ধরনের কোনো কিছু আমি জীবনে টাচ করিনি। ইভেন কি আমি সিগারেটও খাই না।
এটা অবিশ্বাস্য হলেও সত্যি, আমি সিগারেটও খাই না। এটা আমি যে শুধু আপনাদের শোনাচ্ছি তা না, এটা ইনডাইরেক্ট ওয়েতে আমার ছাত্রদেরকেও বোঝাচ্ছি, যদি কারো এই ধরনের কোনো অভ্যাস থেকে থাকে, বাচ্চা মানুষ অনেক সময় ভুল করে অনেক অভ্যাস হতেই পারে, তাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে যে আমরা ওই ধরনের কাণ্ড থেকে নিজেকে বিরত রাখব। আমরা সবসময় কি শিখি? আমরা স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠানে যখন আসি, আমরা চেষ্টা করি সেই শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে যা যা শিক্ষা দেয় সেগুলোই আমরা শিখি। একটা স্কুলে নিশ্চয়ই ভালো কিছুই শিক্ষা দেয়, যার জন্য বাবা মা আমরা স্কুলে পাঠাই। ঠিক সেই রকমই আমাদেরও একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা শেখানো হয়, আর আমার শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি শেখানো হয়। এখন প্রশ্ন আসতে পারে যে রুবেল ভাই, আপনি যে মারামারির কথা বলছেন এ তো ঠিক না। আমি বলবো ঠিক। অ্যাকর্ডিং টু কোরআন, কোরআনে একদম স্পষ্ট করে উল্লেখ করা আছে সূরা বাকারায়, যদি কেউ অন্যায়ভাবে আপনাকে মারে তাহলে আপনি তাকে মারতে পারবেন। আপনি কোরআনের বাকারায় স্পষ্ট করে লেখা আছে এটা। সেই চ্যালেঞ্জ, আমি যেটা বলছি এটাকে মিথ্যা প্রমাণ করতে পারবেন না। আমি আর একটা জিনিস প্রশ্ন করি, পৃথিবীতে যদি আমরা বলি যে পৃথিবীতে এই পর্যন্ত সবচেয়ে বীর যোদ্ধা কে, অনেকেই অনেক কথা বলবেন, দুই একজনে কি নাম বলবেন আমাকে? পৃথিবীতে সবচেয়ে বড় যোদ্ধা কে ছিলেন? দুইজন নাম বলবেন কি কেউ? রাইট, অনেক অন্য জনের নাম দেওয়া বলেন, বাট আমার দৃষ্টিতে আমি মনে করি হযরত আলী। ওনার যে শক্তিশালী বড় যোদ্ধা কেউ ছিলেন না, রাইট? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি ধর্ম প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য, সত্য।